শুরু হয়েছে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আমরা আজরা মিডিজন টিম আজকে প্রথম লাইভে আসছি। তো আমাদের ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হয়েছে। তো ব্যাডমিন্টন খেলবো যেহেতু প্রথম দিন, তো ভাবছি সবাইকে নিয়ে একটু আড্ডা দেই। তো আমাদের ইউটিউবে লাইভে চলে আসা হয়েছে। তো যারা যারা দেখতেছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন আর লাইভটা একটু শেয়ার করে দিবেন। তারপর জুনিয়র ভাইরা খেলতেছে, অবশ্যই আমাদের সিনিয়র ভাইরা খেলবে। এদিকে রিপন মামু আছে, বসে আছে, মামু এখনই নামবে। তো ওইদিকে মানিক ভাই আছে, এই যে আসতেছে ব্যাট নিয়ে, খেলাতে নামবে। জুনিয়র ভাইরা খেলতেছে।
হাতে গেলা লাগাই তুই তো মোবাইল মায়া
তো মানিক ভাই এদিকে আছে।
কেন পুরাটা লাগাইবো, এটাই কাকু দরদ আছে সত্য কথা।
তো যারা যারা আমাদের লাইভে যুক্ত হবেন সবাই কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। তো
এটা তো লাগাইছ না, এটা লাগাইছ না,
ইতিমধ্যে আমাদের লাইভে কেউ যুক্ত হচ্ছেন না, তো যারা যারা যুক্ত হবেন অবশ্যই বলবেন,
বাতাসে বাড়ি খাওয়া আগুন দিলে
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন। প্রথম লাইভ আমাদের ইউটিউব চ্যানেলে, এটা মনে হয় আজকে প্রথম লাইভ না, সরি দ্বিতীয় লাইভ। আগে একদিন আসা হয়েছিল অনেক আগে, তো আজকে আবার চলে আসলাম। যারা যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন বলবেন, আমাদের খেলাটা কেমন হচ্ছে বলবেন, আমাদের ভিডিওগুলো কেমন হয়, আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই বলবেন। আমাদের লাইভে ইতিমধ্যে একজন যুক্ত আছেন, আশা করি কমেন্ট করবেন। কোথা থেকে দেখতেছেন ভাই অবশ্যই কমেন্ট করবেন।
দেবেন আর কটা তিনটা সিঙ্গেল, তিনটা তিনটা করলে তো না তিনটা।
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন।
কাকু অন সেলিম নিলে আমি একটা খেলবাম বাগবাম।
সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। প্রথম লাইভ, কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আর আমরা ছোট যাদের সবসময় পাশে আছি, সবার পাশে থাকবো। যারা আমাদের ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিওটা অনলাইন ফেসবুকে বা ইউটিউবে টিকটকে যেখানেই দেখেন না কেন ক্লিক করেন দেখা মাত্রই, আর ভিডিওটা দেখে সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইভে যুক্ত হওয়ার সাথে সাথে সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করেন, আমরা লাইভ শেষে তাদের যারা সাবস্ক্রাইব করবেন তারা কমেন্টে বলে যাবেন, লাইভ শেষে তাদেরকে সাবস্ক্রাইব করে আসবো আমরা।
যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আমাদের এটা প্রথম লাইভ, আগে কখনো লাইভে আসা হয়নি। অলরেডি 3 মিনিট হয়ে গেছে, কেউ কমেন্ট করতেছেন না, দুঃখের বিষয়। ভাই, আমরা আজকে প্রথম লাইভে আসছি, যদি কমেন্ট না করেন তাহলে কেমনে কি ভাই? সবাই একটু যুক্ত হয়ে যান, খুব দ্রুত সবাই যুক্ত হয়ে যান।
এই রিবন, এই আমার জুতারি কই? আমি কয়েক কিছু
তো সবাই একটু কমেন্ট করে, অনেকজন, দুইজন আমাদের লাইভে দুজন যুক্ত আছে, কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছে না ভাই। একটু কমেন্ট করেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমরা আপনাদের চ্যানেলে ঢুকবো, ঢুকে ভিডিওগুলোতে কমেন্ট করে আসবো। যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান অবশ্যই বলবেন, ভাই আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করছি, তো আমরা আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবো। আমরা ইতিমধ্যে ফেসবুক থেকে বেরিয়ে আসছি, ফেসবুকে লাইভে ছিলাম অনেকক্ষণ, ফেসবুকে লাইভে ছিলাম, তো ফেসবুকে প্রায় 1 ঘন্টা লাইভ করছি, এখান থেকে চলে আসছি, আবার ইউটিউবে আসছি, ভাবছি ইউটিউব ফ্রেন্ডদের সাথে একটু আড্ডা দেই। তো ইউটিউব থেকে আড্ডা দেওয়ার পরে আর কোনো লাইভ করার মতো জায়গা নাই, তো সিম্পল একটা ভিডিও করে টিকটকে ছেড়ে দেবো। টিকটকের ফ্রেন্ডদের সাথে তো আড্ডা দেওয়ার প্রয়োজন, টিকটকে তো লাইভ করবো না, টিকটকে একটা ভিডিও, শর্ট একটা ভিডিও করে টিকটকে আপলোড করব। তো প্রচুর কুয়াশা বাদে লাইভ নিয়ে দাঁড়িয়ে আছি, আপনাদের যদি রেসপন্স না পাই তাহলে কেমনে থাকবো ভাই?
তলবা তলবা এই তো হকলে হকলে একটা বল তলবা গেছি।
সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন একটু অবশ্যই বলবেন ভাই। আমরা এটা অনেকদিন পর লাইভ বলতে ফার্স্ট লাইভ বলতে গেলেই চলে।
একটা দেখা হইছে।
যদি কমেন্ট না করেন তাহলে কেমনে আমরা লাইভ কন্ট্রোল করব? সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভাই, কেউ কমেন্ট করতেছেন না,
এবারে দেখছে না তো বেটা হইছে।
সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। আমাদের লাইভে ইতিমধ্যে 4 জন যুক্ত আছেন, কিন্তু এখনো কেউ কমেন্ট করতেছেন না। 4 জনের মধ্যে কেউ না কেউ অবশ্যই কমেন্ট করবেন, আমাদের খেলাটা কেমন হচ্ছে অবশ্যই বলবেন।
বাতাস বাতাস আছে, বাতাস দোতন রেখে দেবো। বাতাস না থাকলে খেলা এমনি।
কেউ কিন্তু কমেন্ট করতেছেন না, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখতেছেন। আমাদের লাইভে ইতিমধ্যে 13 জন যুক্ত আছেন, কেউ কমেন্ট করতেছেন না, দয়া করে সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন,
ফুটবল
কমেন্ট করবেন।
তারা কথা ফোন করছ না কে? ফোন করবে।
দে বাড়ি দে। আফেল রে আফেল।
কে কোথায় দেখতেছেন অবশ্যই বলবেন।
কেন ঢাকা দেখছে। আচ্ছা
সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, আপনাদের কমেন্টের আশায় আমরা আছি।
ভলিবল খেলাত নেট নেট লাগু থাকার লাগে। এটা এই খেলা দিয়ে করবো আমি নেট লাগু তাই না, এটা হচ্ছে বুক আমি কথাবার্তা। তোর থেকে তোর ব্যাটটা কাছে
কে কোথায় দেখতেছেন অবশ্যই বলবেন।
ফুটবল তার থেকে ব্যাটটা খান্দারা হইছে দুই হাত উড়ে হতো না
উল্লাপাড়া উইল এল, কে কোথায় দেখতেছেন কমেন্ট করবেন। আর আমাদের লাইভটা কেমন চলছে, লাইভটি সবাই শেয়ার করে দিবেন।
বাদে এবারে লাগে গিয়া 12 বাই 19
কারো কমেন্ট পাচ্ছি না। আমাদের লাইভে এখন ইতিমধ্যে 11 জন যুক্ত আছেন, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। আমাদের খেলাটা কেমন হচ্ছে সব একটু বলবেন। 6 মিনিট যাবত লাইভে আসছি, এখনো কেউ কোনো কমেন্ট পাচ্ছি না, দুঃখের বিষয়। এমডি রমজান ভাই, আপনি কমেন্ট করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ একটা কমেন্ট করার জন্য। দুটো কমেন্ট করছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কত দূরে তুই কোথা মারবে তুই? এটা আস্তে করে ব্যাটটা ধরে দিলে নিলবা সুন্দর করে
লাইভটা একটু শেয়ার করে দেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন, কে কোথায় থেকে দেখতেছেন সবাই একটু বলবেন।
এবারে বাড়ি হ্যাঁ
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর লাইভে যুক্ত হয়ে একটা লাইক করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, সবসময় আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন।
19 বাই কত 12।
এদিকে আছে রিপন মামু, এদিকে আছে রিপন মামু, সেলিম ভাই দেখতেছেন, ওনারা একটু পরে মাঠে নামবে। তো আপনারা
ক্লান্ত হয়ে বসে আছে সবাই। এই যে তিনটা বাজে আর আরে এবার মোহন পাত্র না মাঝে আগে মাঝে আছে।
হ্যাটট্রিক করছি, হ্যাটট্রিক করছি, আমি মনে হ্যাটট্রিক করছি। ওই এক সাইডে আসোস।
ওনারা একটু পরে খেলাতে নামবে, সবাই যুক্ত থাকবেন, ওনাদের খেলা দেখতে পাবেন।
হ্যাঁ একটু একটু পরে এই যে ম্যাচটা শেষ হইলে আর কি।
নাস্তা মাস্তা কথা আছে।
এই ম্যাচটা শেষ হওয়ার পরে ওনারা
আর মুরবি ভাইয়ের নাস্তা সব
খেলায় নামবে, সবাই যুক্ত থাকবেন।
ও বা তারা বললো এবার দূরে আর হিট না। হ্যাঁ
ও বাবা বাবা
সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। আমাদের লাইভে অনেকজন যুক্ত আছেন, কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না, সবাই কমেন্ট করেন।
আমি হাতে আছি, তুই সামনে দেখি। পিছে সামনে।
এমডি রবিউল ইসলাম মাস, ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। লাইভটা একটু শেয়ার করে দেন,
একটা জিনিস এই কথাটা কি আর কি জানো?
আর লাইভটা একটু লাইক করে দেন, লাইক করে পাশে থাকেন।
মানে না না এটা না, পরের জিনিসটা মানে
আমাদের লাইভে অনেকজন যুক্ত আছেন, কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না, দুঃখের বিষয়।
কিন্তু মজা থাকে না, বুঝছো?
সবাই একটু যুক্ত হয়ে যান,
যদি এমনিতে ফাইল আছে একটা জিনিস, এটা কিন্তু মজা থাকে না, কষ্ট করে পাইলে মজা থাকে, ঠিক আছে না?
সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। কে কোথায় দেখতেছেন আর আমাদের ভিডিওগুলো কেমন হয় একটু বলবেন।
নেড়ার সিস্টেমটা এটা দেখো
আপনাদেরকে বিনোদন দেওয়াই আমাদের কাজ, কারণ অনেক সুন্দর খেলা চলছে। আপনাদেরকে বিনোদন দেওয়াই আমাদের কাজ।
18 বাই 19 হয়ে যাবে।
আমাদের ভিডিওগুলো কেমন হয় একটু বলবেন। আমরা যদি আমার ভিডিও সমস্যা হয় তাহলে আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
সেকেন্ড চাপড়।
সবাই একটু যুক্ত, সবাই একটু যুক্ত, সবাই একটু যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। আমাদের লাইভে অনেকজন যুক্ত আছেন, 10 জন, প্রায় 10 জন যুক্ত আছেন, কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না। কিন্তু কেউ কোনো কমেন্ট করতে পারছেন না। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। আমাদের লাইভে প্রায় 10 জন যুক্ত আছেন, কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না। আশা করি কমেন্ট করবেন, আশা করি সবাই কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। <clears throat> আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর বলে যাবেন যে আপনাদের সাবস্ক্রাইব করা হয়ে গেছে। তারপরে আমরা আপনাদের আইডিতে ঢুকে, আপনাদের চ্যানেলে ঢুকে আমরা সাবস্ক্রাইব করে আসবো, আপনাদের ভিডিওগুলোতে আমরা কমেন্ট করে আসবো। আমাদের 10 মিনিট হয়ে গেছে, কিন্তু বেশি মানুষের কমেন্ট পাচ্ছি না। তিনজন কমেন্ট করছেন। সবাই একটু কমেন্ট করেন, রেসপন্স দেন।
Game ball, game ball. 19 ভাই, গেম বল।
সবাইকে যুক্ত হয়ে যান আমাদের লাইভে। এখন আর 10 জন যুক্ত আছেন, কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না।
Game, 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 game. সারাদিন খেলবে, গেম আর হইতো না কোনো।
আমাদের লাইভে অনেকজন যুক্ত আছেন, কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না। সবাই একটু যুক্ত হয়ে যান আর কমেন্ট করেন আমাদের খেলাটা কেমন চলছে। ইতিমধ্যে আমাদের আজহারি বিনোদন টিম খেলাতে নামবে, সবাই রেডি থাকবেন। আমাদের প্লেয়াররা বসে আছে, ওনারা এখন খেলাতে নামবে, সবাই লাইভে যুক্ত থাকেন। আমাদের লাইভে এখনো 15 জন যুক্ত আছেন, কিন্তু কোনো কমেন্ট করতেছেন না। সবাই একটু লাইক কমেন্ট করেন পেজটা, চ্যানেলটা। আমরা ছোট ইউজারের সবসময় পাশে আছি।
হইছে না, আউট হইছে না, আউট হইছে না। হ্যামরা দাইছে কিন্তু মারা করছে। গেম হয়ে গেছে। আপেল আর তামিম গেম কে ফেলছে, রমজান গেম দিছে। তখন আমাদের আজরা বিনোদন টিম খেলাতে নামবে, সবাই দেখবেন আমাদের খেলাগুলো কেমন হয়। সবাই একটু যুক্ত হয়ে যান। আমাদের লাইভে অনেকজন প্রায় 20 জনের উপরে যুক্ত আছেন, কিন্তু কেউ কমেন্ট করতে না। সবাই একটু কমেন্ট করেন। এ ওরা দেখ মানিক ভাই, ইউটিউবে দেওয়া ভালো অনেক যুক্ত আছে, কিন্তু কমেন্ট নাই।
কমেন্ট নাই।
20 জন যুক্ত আছে ইউটিউবে, কি মনে হয় 20 জন যুক্ত থাকলো ওটা।
ভাই, আপনারা যারা যুক্ত আছেন, কারণ আমরা নামতাছি, বাদে লাইক টাইক করুন, আগে লাইক না করো, করো লাগতো না, দেখে খেলা দেখে বাদে লাইক করবেন। এই, কাকু।
আমাদের ফুলে একটু সমস্যা হয়েছে, তো ফুলটা অ্যাডজাস্ট করতে হবে। ফুল নিয়ে আসলে খেলা শুরু হয়ে যাবে।
ফ্লাওয়ার বাড়ি লাগে তোর সব থেকে বেশি। কারণ খেলার আগে
সবাই যুক্ত হয়ে যান, অনেকজন যুক্ত আছেন কিন্তু কোনো কমেন্ট পাচ্ছি না এখনো, কারো কমেন্ট পাচ্ছি না। তিনজন কমেন্ট করছেন, আর কেউ কমেন্ট করেননি।
আরে দে। ও হয় যায় যত বাড়ি যত হুলা লাগে বাড়ি।
ফুল ঘুরছে কিন্তু, ফুল ঘুরছে।
আরে দে।
ও হুলের বাক্স লো একদম সাপ দাও সাওয়ার গেল আর এই হুল গেছে আগের হুল গেছে দা হাল তু মনে 30টার হুল রয়েছে।
আল্লাহ
আরে হেঁটে যাও, হেঁটে বারোটা চলে তো হিট হয়ে যাবে।
হেঁটে দিত তো
কিন্তু হে বললা এই যাবা আছে তখন সুন্দর হয়ে থাকা বাবা আর তো এটাই শেষ।
কেলে কারো তে হন
খেলা রিবন করো গা খেলা তুই আর আমি খেলা হারবো হারবে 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 তোরা দুজনেই বার খেলবে।
আমরা কাজ করলে গেল হয় মাথা নিচে দাও
আমি গেলে তো আর হারতে না তোরা।
নাহলে হার্ড আমরা খেলা 19
আচ্ছা ওখানে আরেকটা কথা, সেলিমরা আমি আনি দেখতে আমরা আমি জিততাম দেখ
আমাদের লাইভে ইতিমধ্যে 50 জন যুক্ত আছেন, কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না।
আই যা খেলা
সবাই একটু কমেন্ট করেন।
খেলা এটা একটা দেখাও যা তুই যা।
50 জনের মতন যুক্ত আছেন প্রায়, কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না, দুঃখের বিষয়। সবাই একটু কমেন্ট করেন, আমরা আপনাদের কমেন্ট ধরে আপনাদের চ্যানেলে ঢুকবো, ঢুকে সাবস্ক্রাইব করে আসবো এবং ভিডিওগুলো কেমন দেখে আসবো, লাইক কমেন্ট করে আসবো। সবাই একটু চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। এই ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে, দেখতে আছেন আমাদের আজহারের মতন টিম খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক কি হয়।
আরে দে
সামনে তাক, সামনে তাক, সামনে তাক।
বানা দিস বানা না কুসা লাগে না তোমার কুসা লাগে না তে দেশ না কুসা দূরে বাড়ি দিবি। আরে দে দে বাড়ি।
অনেক গলা আমি চললাম আগে বলা নুলে।
আমাদের লাইভটা অনেক সুন্দর চলছে, আর সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। আমরা ইতিমধ্যে 10 মিনিট 20 মিনিট আগে ইউটিউব থেকে বেরিয়ে আসছি, ইউটিউব সরি ফেসবুক থেকে বেরিয়ে আসছি। ফেসবুকে লাইভে আসলাম, এখন ইউটিউবে আসছি। ফেসবুকে আমাদের প্রায় 10-15 হাজার ভিউজ হয়েছে। ওইখানে আমরা অনেক অনেক ভালো আড্ডা হয়েছে, কিন্তু ইউটিউবে কেউ কমেন্ট করতেছেন না। ফেসবুকে অনেকজন কমেন্ট করছেন।
এবার রাবর নাকি
তো আমরা ফেসবুকের ফ্রেন্ড যারা, ইউটিউবের ফ্রেন্ড, তো তারাই আপনারাই তো সব কিছু মিলিয়ে তো আপনারা কমেন্ট করেন, আমরা আপনাদের পাশে আছি।
মামুন লান কুত্তা রাখি
সবাই একটু কমেন্ট করেন,
ওই
সবাই একটু কমেন্ট করেন,
বল দে, বল দে।
সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন।
2-1।
কিন্তু সেলিম ভাই পারতেছে না, খেলাটা সুন্দর খেলা হচ্ছে।
হাওয়া কেন লাগে লাগে তোর হাওয়া লাগে কেন লাগে?
এবার খেললে শরীর যদি ঠান্ডা এবারে তাহলে এটা খেলে
আমার কথা হচ্ছে হাওয়া লাগে কেন লাগে? খেলতেছে কার কয়টা হাওয়া লাগে?
ল দূরে এই যে বল আছে বল আমার
আমি মারতাম কেডা তুই
তুই লম্বা বেশি আছে বল মারবি সুন্দর করে।
আরে
সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্ট ধরে আপনাদের চ্যানেলে ঢুকবো, ঢুকে লাইক কমেন্ট সব কিছু করে আসবো।
ও এক পয়েন্ট, আমি কিন্তু ফার্স্ট করে।
কমেন্ট না করলে শুধু ভিউজটা দিয়ে গেলে তো ভাই আপনাদেরকে খুঁজে পাবো না। তো একটা কমেন্ট করে যান আর একটা লাইক দিবেন।
ও এরা দুই আমরা তিন
কমেন্ট করেন সবাই,
বাইরে নাকি?
না
ওকে ওকে, দে দে বাড়ি। হ্যাঁ ঠিক আছে, যা।
দেখ আমি কোনতে বলতে বেশি তেও তুই হাতে দেখার হয়ে আলাদা হয়ে যাবে।
ইসপেন ইসপেন ফার্স্ট ম্যান কিন্তু।
আটটা বাড়া দেয় না ওরা।
বাড়ি দে।
গলাম বলে কার হইতা সাফ করিয়া
পিছনে তুমি দিবা, তুমি তো কার হইছো না পিছনে। ইসপেন
ইয়া একটা মারতে দিবা না কারণ লাগিয়া
সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান।
আমার তো বা
ওয়ান আপ।
আর ওরা ধরো কমেন্ট করেন আর শেয়ার করেন। এটা আমাদের দ্বিতীয় লাইভ, আমরা কখনো লাইভে আসিনি। সবাই শেষ পর্যন্ত দেখবেন কে জিতে কে হারে, হার জিতের খেলা এটা।
মেরে এটা তুই বাকি লাগে। ও সরি, আমি সাপ সাপ আমরা কত হয়?
না
ফোর আমরা সাড়ে তিন। তো তুই ফার্স্ট করে আসলে না তুই সেকেন্ড করে আসলে? ফার্স্ট করে আসলাম। তোর বরম ধরে রে ফার্স্ট করে আমি প্রথম চার আমি করছি।
আচ্ছা যাই থাক,
ও হ্যাঁ, তুমি করছো।
সরাই লাইভে আসো।
এক গেলে
আমি না তুমি আসলাম।
এটা যাই থাক, ওরা হুড়া হুড়া বাইরে তো থাকছি না।
ওটাই তো মালাইবো হইনা তো
তোমার লাগে তুই আগাইছস,
আমি জুতো না কামাই
পয়েন্ট।
আগাইছ না, ফর কইছে বলা আগাইছ না, আগাইছ না। আগে ড্যাম দেখো না কিছু দিস মারি
ইয়ে ইয়ে বিমাত
সত্যি কথা সাপ আমি খেলে আসতাম না। কাকু সাপ সাপ কার হইছি।
এই যে বললা কার আমি লেখতে কার তো বড় এনে হলে তুই তাহলে লেখা বাড়াইছে ফাইভ
না বারো ছিলাম তো আমি।
মারি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, গুড। সবকটা তোমরা না ফান।
এই যে লাইট বন্ধ নাকি? না না চঙ্গো চঙ্গো
সঙ্গ সঙ্গ না
স্পেন
ইউটিউবে অনেকজন যুক্ত আছেন কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না।
দে দে দে
সবাই একটু কমেন্ট করেন।
ফুলান লাগে ইসমাইল
বেশিক্ষণ থাকবো না, 10 মিনিট আছে, লাইভে চলে যাব।
আর ওরা বইতো
প্রায় 30 মিনিট লাইভটা করবো, 30 মিনিট বেশি করবো না।
স্পেন ভাই
তো যতক্ষণ আছে সবাই একটু কমেন্ট করবেন, যাতে আমরা একটু
নেড়া আছে তো না?
না না না
ভালো বন্ধু বান্ধবের রেসপন্স পাই।
না
মার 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 মার
ও বা
দে দে বলে
বন্ধ
দো বড় কারো কারো
কাকু পুরান খেলা ভালো খেলছে না?
খেলো খেলা না
আরে ওরে সর্বনাশ।
যে খেলা আছে কিন্তু ভাই একে হাত আছে
কাকু
it's fine, it's fine, it's fine.
ওনার নিজের ট্যাঙ্গি দিয়ে ভেঙে দিনি ভুল দেয়া।
আরে
ইয়া আল্লাহ
তারপর
না, হ্যাঁ হ্যাঁ it's fine.
জীবন
বুঝো না।
রং।
অনেকজন যুক্ত আছেন কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না, দুঃখের বিষয়। সবাই কমেন্ট করেন ওরা, আমরা আপনাদের পাশে আছি।
আরে দাদা ব্যাটটা করাও মানে
দে বড়া।
আমাদের ভিডিওগুলো কেমন হয় একটু বলবেন,
ও
রেকর্ড করে আছে, রেকর্ড করে আছে,
বড়া খেললে দে বড়া বাদ দে।
গেলাম না, গেলাম না জীবন, গেলাম না জীবন, গেলাম না।
সব রেকর্ড সেলিব্রেট, সব রেকর্ড সেলিব্রেট।
সবাই একটু দেখবেন খেলাটা কেমন হচ্ছে।
দূরে মার, দূরে। হ্যাঁ
শ্যামের মাথা তুমি চাইছো না? তুমি মাথা শ্যামের মাথা তুমি চাইছো না কেরকম জীবনে হইতো না।
ওই আপনার 7
সবাই যুক্ত হয়ে যান, আর আমাদের ভিডিওগুলো কেমন হয় একটু বলবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কত কত?
9 তারা 6। দূরে দূরে
আরে আগে আগে
এই যে পয়েন্ট আনতা
দূরে দূরে। হ্যাঁ হ্যাঁ আয় খেলা নেবো।
আগে এটা বাড়ি, এটা বাড়ি হইব, বাড়ি হইব এনো। তুই বাড়ি কে দিছিস এনো, তে তো এরো নিব। খেলা খেলা
10-6। লেফট
যাও না, বাড়ি যাও না এবার।
লেফট লেফট লেফট, সামনে দা, সামনে দা।
সাফ করো, সাফ সাফ করো।
10-6
আর যুক্ত হয়ে যান, আমরা আছি আর 10 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট আছি, চলে যাব।
বাড়ি দে। শ্যামের মতো করছো তুমি।
আমার মতো
এটি একবার বাড়ি কর লাগবে।
এবারে চল লাইভ বকা ইয়াল্লা
বাড়ি দে। আগে
কবডি কোন জঙ্গলি লাইভ আইছে
কুসা দিছিস কই? কুসা দিছিস তুই এরা?
10-6।
কুসা দিয়ে হালতাম কেন? এটা তুই কুসা দিলে করবো।
লেফট লেফট, হাতে থাক। কে বলবো
বলতে তো কোথায় আছে
আমার তুই না
ভাই? এরা খেলা আমাদের একটু গালাগালি হইবই ভাই, একটু মন খারাপ করুন না আপনারা।
বাড়ি দে।
সামনে দা তুই।
খেলা আমাদের একটু কথা কাটাকাটি হই, এ বিষয় না,
আল্লাহ রে, এটা না হিসলা আছে।
মারছে কানে গেছে আর
খেলা মানেই
আমার সামনে হিসলা আছে, বলটা সামনে দিয়ে
মারছে কোন গেছে হ্যাঁ মারছে
একটু চাপাচাপি, এটা বিষয় না, মেনে নিতে হবে। তো আর আমি সর্বোচ্চ 30 মিনিট লাইভটা করবো। লাইভটা আমাদের অলরেডি 24 মিনিটের উপরে হয়ে গেছে। 30 মিনিট হলে আমি লাইভটা কেটে দেবো। এর মধ্যে যারা যুক্ত হবেন অবশ্যই
আরে
কত?
কমেন্ট করবেন, আর লাইভটা শেয়ার করার পরে যারা যুক্ত হবেন বলে যাবেন যে ভাই আপনার লাইভটা আমি শেষ হওয়ার পরেও দেখছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন, অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবো।
7-10 7-10 7-10।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমাদের ঠিকানাটা দেওয়া হয়নি, আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশ। যেহেতু লাইভ বেশিরভাগ ইন্ডিয়ানরা দেখা হয়, তো আমাদের বাসা হচ্ছে বাংলাদেশ, ময়মনসিংহ তারাকান্দা 7 নং রামপুর ইউনিয়ন, স্বল্প গ্রামে উত্তরপাড়া আমাদের বাসা।
বাড়ি জোর নাই আতম এত তুমি জোর আছে জানতে তো জানতে তুই দে এমনি বাড়ি দে
ওইখানে আমরা খেলতেছি, জামে মসজিদের পাশে একটা মাঠ আছে ছোটোখাটো, ওই মাঠে আমরা খেলতেছি।
বাংলার মতো গেল আবার তুমি একবার বাড়ি দিছে তুমি এবারে ফাঁকি দিতে চাও খেলে খেলে না হয় হ্যাঁ বাড়ি জানো আমার কাছে বাড়ি জানো
তো আমাদের ঠিকানা, আমাদের সাথে যোগাযোগ করতে হলে ডাইরেক্ট ময়মনসিংহ তারাকান্দা 7 নং রামপুর ইউনিয়ন চলে আসবেন স্বল্প গ্রামে, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন উত্তরপাড়া।
হয় বাড়ি জানো
ব্যাস।
2
তো এখন সেলিম ভাই দেখেন খেলাটা,
বাড়ি জানো বাড়ি জানো
11 11 11 by 8 first man
সেলিম ভাই খেলাটা হয়নি, সেলিম ভাই একটু দুর্বল খেলতেছে, তো দেখা যাক কি হয়।
কুত্তা গেলে দেখি তো কুত্তে হলো বাড়ি দা
running running in first man running in
ওই রানি মেরে
কুতেলা ওকে 13
এই লাইভ একটা টিন
13 হয়ে গেছে, 13/8 point.
13 by 8
তো এই খেলাটা শেষ হলে আমরা ল্যাপটা কেটে দেবো। বলছিলাম আধা ঘন্টা, যদি এর ভিতরে হয়ে যায় তাহলে তাও কেটে দেবো, আর যদি একটু বেশি নিয়ে যায় সমস্যা নাই।
মান মারদি পারবেন পারবেন 14 14 14 14
14 হয়ে গেছে, 14 পয়েন্ট হয়ে গেছে, 6 পয়েন্ট লাগে গেম হয়ে যাবে।
বাড়ি দে
মারো আগো আগো ওকে 15
ওই এই হলো মতো খেলাটা খেলো যে তুমি এই বাড়ি দিছ এই বেড়া কাতো ঘুরবো কি তো ব্যাট ঘুরা
15 15 হয়ে গেছে, 15 আর 8, 15 আর 8 পয়েন্ট, 15 আর 8 পয়েন্ট, দেখা যাক কি হয়।
আরে
হ্যাঁ ওকে তুলো কালা
সেলিম আমার আগে দিত না
16 আর 8, 16 আর 8 পয়েন্ট। তো এই খেলাটা শেষ হলে আমরা লাইভটা কেটে দেবো।
ফার্স্ট ম্যান
17 পয়েন্ট গেম হলে আমরা
17 বাই 8
লাইভটা কেটে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সামনে দা
আমাদের ভিডিওগুলো কেমন হয় সবাই বলবেন।
18। এটা ব্যাটটা কথা আমি ঘুরাইছি
নরম না তো না
18 হয়ে গেছে, তো আর 3 পয়েন্ট লাগে, দেখা যাক কি হয়।
পশ্চিমের কোনা বলটা হুবের কোনা থাকবে।
ধর বাড়ি দে
ওই যে তিন হাত, ওই যে তিন হাত, তিন হাত। এই বেটা দেখায়া দাগ দেখায়া দাগটা দেখায়
এটা তুই কইলা কাম তুই তুই এমনি সাদা কইছিস, এমনি সাদা কইছিস।
এ জুলুম করতে তোমরা ওটা কোয়া তো না বাইরে ওটা হ্যাঁ হ্যাঁ দাগটা তুমি দাও বাইরে ব্যাক কাল মারতো দাবড়া
দাগটা দেখায়া দাগটা দেখলে ভাই বিশ্বাস করবি, দাগ দেখলে বিশ্বাস করবি।
সেকেন্ড ম্যান মার, এর মারবো মার হার সেকেন্ড ম্যান মারতো না
ব্যাক কাল মারতো না
খেলা আমরা সাত আমরা রানিং পয়েন্ট হইতেছে, রানিং পয়েন্ট 18 হইছে আমরা ফার্স্ট ম্যান।
আমরা সার করে দিম না সার হইরে আনতেছি
রং।
হ্যাঁ দেখো দেখি
দেখো সেকেন্ড ম্যান দেও
আমরা 18। সামনে থাক, সামনে থাক, সামনে থাক, সামনে থাক।
আরে
এই যে খেলা মারবি।
বাসে কে তোরা বাসে কে
এই আবার
বাহ ইস্টাম ভাঙে।
19।
ইস্টাম ভাঙে আছে।
কাকে তো পেয়েছো, হ্যাঁ?
ইস্টাম ভাঙে।
হ্যাঁ, লাগে আতা লাগে।
মানিক ভাই একটু ব্যথা পাইছে পেটে, সমস্যা নেই, খেলা হাল ছাড়া যাবে না।
আরে বললাম আমি তো লিখতে জানাম না কেন।
খেলো খেলো, দেখছি কি হয়ে যায়।
বললেই শেষ।
ও গেম বল মনে হয়, ফললে খেলা শেষ,
সামনে থাক, সামনে থাক। গেম।
গেম হয়ে গেছে। তখন আমাদের লাইভটাও শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সেলিম ভাই, লাইভটা শেষ করো।
সব শেষ করে দে।